যে গরমের গরম মামু, এখন কি কি করতে হবে কও?
এখন ডাব খেতে হবে।
তাহলে ডাব খাতে হবে। এই তাহলে রসুল উঠাই দাও। এই ওটো ওটো, এ ওটো টিপে দাও, হালকা করে একটু টিপে দাও, ওটো পিছন মুখে ফিরে টিপে দাও।
হ্যাঁ, আমার গা হাত পা ব্যথা, খেলা করি পা ব্যথা হয়ে গেছে। এই আর কি মারিস? হ্যাঁ,
এই এই ও ঠেলে নিয়ে যাও না কেন?
মাথা মাথা টিভি একটু যে গরম
যাও যাও যাও। এখন দর্শক আমরা এখন ডাব খাবো।
এই বাংলাদেশের।
এই মালয়েশিয়ায় এই একটা সিস্টেম ভালো, এই যে কাজের জায়গায় এরকম ডাব গাছ থাকে।
একদম কষিটা দিয়ে
এই যে একদম কষি। এ ভাই, এ কি কিরম ডাব খাবারটা কদিন কষি।
কচি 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 মালাই কচি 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 করেছি ডাব।
তো একদিন দর্শক এখন সবাই কষি খাবে।
নারকেলের ভিতরে দুধ দুধ ভাব থাকবে।
ও দেখিস ও মালটা গুজেস কনে দেখিস ও? হ্যাঁ, অস্ত্রটাও গুজলো কনে? আমি তো সেই চিন্তা করি ও কের কর্মী ছিল।
আমি আমলিক আমলিক ছিল,
হ্যাঁ, তাকায় দেখো এই অস্ত্রটা কনে গুজেস দেখিস হবে
ও আমলিক ছিল, আমলিক আমলিকের লোক না, এই জন্য অস্ত্র গুজিয়েছে।
মামু। এ এ কি হইলো মামু কদিন
আমলিক ছিল, আমলিকের চোদনে এখন অস্ত্র ছিল। ওই দেশে থাকতো, দেশে থাকতো অস্ত্র ছিল।
দেখিস? এ তো যেমন তেমন লোক বলো, এ যেমন তেমন লোক বলো রাখে না বলো ওরাম কায়দার, বুঝছ?
এই এখন ভয়তে মনে করো এসে তাই ওখানে গুজিয়েছে। না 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 না, এ আছে আমলিকের লোক ছাড়া রাখে না ওইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা, এ কইলটা কি? অস্ত্রটা রেখিস কেন? যে আমাদের গুটি গুটি পায় আমাদের গোলাম গোলাম সারোয়ার রফিক আগে যাচ্ছে।
এই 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 পাশে খাই না তো বড়।
এ তুমি চদর বদর করে না, তোমার ঠাপা বানা বলো ধীরে, একদম উপরেরটা কোচিং পাটতে হবে।
এই দেখেন বড় বড় খান
কই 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 কই
ও
ওই কষি দাও, কষি কষি।
বড় খান পায় খাওয়া ফেললে।
ওরে একদম কষি মারো, কষি মারো। ওই যে গুটি গুটি পাই পড়তেছে।
রসুল সাহেব ওই ওই ডান হাতের উপরের খান্দিটা
এই জন্যই লোকে মনে করো এই পাঁচ ছয় লাখ টাকা খরচ হলেও লোকে টাকার মুখও তাকায় না। এই ডাব এই ডাব খাওয়ার জন্য চলে আসে মালয়েশিয়ায়,
বিদেশ চলে আসে, বিদেশ চলে আসে, মালয়েশিয়া চলে আসে ডাব খাওয়ার জন্য।
বুঝছো? এই দা এই দালালদের পিটোয় মিটোয়ে। আর নেকেলগুলো দেখেন, এই এই দেশে মানুষ আসবে না কেন? এই যে এই নেকেল সব ধরাই ধরাই কি করিছে। হ্যাঁ,
আমাদের গ্রামে বলো বেশি দাম, বলো বিশাল দাম বলে ছাড়া, বিশাল দামে ছাড়া
বিশাল দাম না? আর নেকেল দেখো মালয়েশিয়ায় ঢিবে হয়ে ঢিবে করে লোকে ধরাই দেয়।
কিনে যাচ্ছে আমি
আমরা যদি বলি এই কথা লোকে বলে বিশ্বাস করবে না।
দুটো কান যাচ্ছ
বলো কই সে রসুল কই?
এখন কি মাথায় ফেলা এই যে
লোকে কয় আছে তাল গাছের আড়াই হাত, তা নারকেল গাছের কয় হাত? তো কমেন্ট করে জানাবা। ওই যে রসুল এখন বলো গাছের মাথায় উঠতে পারিনি বলো, ওর মাজায় যে দা, ও কোনো দলের কর্মী হবে ও না, যেমন তেমন লোক বলো এরকম ভাবে দা রাখে না বলো মামু।
আমলিগের আমলি।
কর্মীও
ওই যে আর একটা পড়েছে গুটি গুটি পায়ে। অবাক করার বিষয়, এই যে নিকেল মালয়েশিয়ায় ঢিবে হয়ে থাকে। হ্যাঁ, এই ডাব খাওয়ার জন্য মানুষ পাঁচ ছয় লাখ টাকা খরচ করে বাপের বাপের গলায় দা ধরে এ মালয়েশিয়ায় চলে আসে, এই শুধু ওই ডাব খাবে তাই।
মালয়েশিয়া চলে আসে।
এই ডাব খালি বলো লোকে বুড়ো হয় না। ওই যে ওই একটা গাছ, ওই একটা গাছ আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস দেখেন, নারকেলের কোনো কমতি নেই, ডাব নারকেল, প্রচুর নারকেল হয়, প্রচুর নারকেল, আর তলায় সেই পরিমাণ পড়ে থাকে।
ওটা নাকি সাইডটি পাঁচটা, পাঁচ ছয় সাত।
এ লেবি যাচ্ছে, এ লেবি যাচ্ছে, এ হাতেম, এ হইল অন্তত দুটো করিতে পারবে ভাগের ভাগ।
ভাই একখান দিতে ফেড়ে দিতে আর নেই।
মামু ভাগের ভাগ দুটো করতে পারবে নাকি?
হ্যাঁ আর থাকা লাগবে না।
তা হাতেম করলোটা কি?
বলেন বুকটা ঠান্ডা করে আসি।
ওরে
যে মালয়েশিয়া যা রোদ পড়ছে, বাংলাদেশে সেই মালয়েশিয়া বেশি রোদ, এর মতন রোদ নেই।
দেখে রোদ, রোদ দেখো মামু, পাত তলে ছায়া, পাত তলে ছায়া,
যেতে চলে আসো, চলে এসো মালয়েশিয়ায় চলে এসো এই ডাব খাতি। ওদিকে মালয়েশিয়ায় এই ডাব খাতি চলে এসো, কচি কচি ডাব ফ্রিতে, একদম ফ্রিতে, একদম ফ্রি।
একদম ফ্রি।
বাংলাদেশে তো কিনি খাইতে হয়, আরে কিনি খাওয়া লাগে না।
মালয়েশিয়া কিনে খাওয়া লাগে না।
মাথানের মধ্যে
এই ডাব খেয়ে মনের তৃপ্তি মিটাতে হবে।
কষি কষি দাও। এই পাঁচটা কাটা পাঁচটা কাটা
এ আমাদের এই তিন হাত, তিন তিন হাতে, তিন হাত দিয়ে গাছে ওঠে আমাদের সুপারম্যান, আর আমাদের এই যে সুপার ক্যাট, ওই যে কাটতেছে।
হ্যাঁ
বাংলাদেশে সাতটা আটটা ভ্যান, তা ভ্যান ভ্যান বেশি চলে এসেছে মালয়েশিয়ায়। এসে ওই যে ওই জুগাড়ি কাজ করতেছে, ওই রুমটা বানাচ্ছে।
ও আজকে নারকেলটা সেই হয়ে গেছে।
সেই লাইলা।
মনে করো জায়গা জমির গা দাঁড়িয়েছে,
তারপরে ইকিনে ইসে ধন খেতে,
এইসব নিকেলের কয় আছে মধু,
মনে করো জায়গা জমির
তাদের খেয়ে একটু অনুভূতি কও, এ কিরাম লিখ দিছে কও।
তারপরেও ধন খেতে ইসে
কচি
সেই স্বাদ।
মাঠে জায়গা জমির গা দাঁড়িয়েছে সে ভাই, সে মনে করো জায়গা জমি বেশি এই ডাব খাতে চলে এসেছে মালয়েশিয়া।
হ্যাঁ, এ ডাব খাতে চলে এসে।
মালয়েশিয়া
তাহলে ক, এ ডাবের এত টান, এ ডাব খালি শুনে লোকে মালয়েশিয়া বুড়ো হয় না।
বুড়ো হয় না, আর ওই বুড়োরা সব পাঁচ লাগে।
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওই যে একটা ওই ঝিমোচ্ছে গায়ে, ওই যে ওই যে ওই নিয়ে গেলে পেরিয়ে যে ঝিমোচ্ছে, ওই ওর মাথা, ওর মাথা টাথা ঘষছে।
তার বলে যে কত জুই কি করবা, আরে খাইনি সব, তারপরে তুমি কথা
সোদে না কেউ মনে কত ঢেউ।
এ দাঁড়াও, আগে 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 ইয়ে করো, পানি পান করি নাও।
হিসাবে সরাতে এখন মানে আগে ইসে নাকি খাতি
ওই সামনে গরম করে বসে রইস কেন কদে? আল্লাহ,
ও ড্রেনে চল যাও, ড্রেনে।
ওরে যে একটু ওই ডেরেনে ঝর্ণার পানিতে একটু লাপাই এসো।
না ড্রেনে হাগিনি আমি, ড্রেনে উপরে হাগিলাম।
আর দর্শক মন্ডলী, এরা এরা এই এই যে আমাদের এই কি কয় জুমাত করে বলে বাগানে হাগে। আমি তো কই দিছি লাইভই।
ঠিক আছে, তো ওইসব লাইফ সেট দেবে বাইরে লোক
কত জামাত করে
বসে দাঁড়িয়ে দেখছি এক একটা নামাজ পড়ে না।
হ্যাঁ
আল্লাহ, এরম করতাম
না ভাই, একটু নামাজ কালাম পড়া ভাই। এই দাঁড়াও, আর একটা কাটুক, দাঁড়াও, এই যে দাঁত জন্য ব্যস্ত
এ খাবার জন্য ব্যস্ত হয়ে যায়। এ জীবনে খাই থাকিনি, এ বাংলাদেশ তো এই যে জীবনে খাই থাকিনি নাইকিল, তাই এই যে মালয়েশিয়া নেইল খাতে।
না, দাও দাও না, হালকা এ হালকা একটু হাঁপাইতে আছে, বেশি না।
নে না
মারো মারো, তুমি কষ্ট করে কাটিস, আগে আগে খাও দেন, আগে খাও।
না না, আরে নাও দিনে মারো
তুই টাকা না রে গায়ে মেরে দিয়ে।
মামু thank you, মামু thank you.
মারো মারো শুধু মারো, এদিকে আয়।
সেই স্বাদ।
আরে তুমি কি করতে চাও, গোসল করছো ওই গরম পানি দিয়ে? ওতে হাত ধোয়া যাচ্ছে ওতে
ও আত্মাটা ঠান্ডা হয়ে গেছে একদম।
সেই স্বাদ। ওদিক দিচ্ছি না, হ্যাঁ কষি তো,
এই সেই মিষ্টি লাগতেছে ভাই, ভাল লাগতেছে একদম কষি। আমরা এইসব ডাবের মধু কই, মধু মধু।
ভাই এটা খাওয়া যাবে না।
হ্যাঁ এই জন্য
আরে আমি পারতে গেলাম
কালকে কালকের খাওয়াই গেলে আজকে কি খেতে?
কদিন বাল খেতে আসবি।
ও হাত দিয়ে ফাঁকা করো, আর অত বড় করতে হবে না। ও কি করতে চাও তুমি?
না
মামু হালকা একটা পোস্ট মেদ দাও মামু, একটা পোস্ট মেদ দাও মামু।
মাছ ধরতে যেতে হবে।
এই তো হয়ে গেছে। ও একদম মধু মধু।
আইগিরে এক কোপে।
এইসব নিকেলের আমরা নাম দিছি মধু।
দাঁড়া পানি খাই, তুমি তো সব নেশা পাইছি, আমরা কি খাবো তাহলে?
তাই তো, তুমি কি লোক তুমি?
হ্যাঁ বড়টা বেশি নিসা।
দেখো দিন, এ ফোন ধরো, টোকেন একটু মধু খাইনি, এমনি ধরো।
ও হুম দুটো খাই তা বড় কথা খাবা তুমি, আর লোক খাবে না?
দুধ তো দুধ তো নেই।
কি শক্ত না নরম? এই তো সেই,
হ্যাঁ
ওরে রসুল, তো সেই মধু।
খাওয়া নি
না আজকেরই মনে হলো যে অরিজিনাল। হুম, সেই মিষ্টি।
মিষ্টি সেই।
এ মামু কেটে কেটে মামু খাইছে একটা,
পান্তা খাবো না কি লাগা আসতাম।
দেখো তুমি মামুর আগে দাও, মামুর আগে দাও।
খাও খাও খাও, তুমি খাও। এমনি এমনি একটা শর্ট আছে, দুটো করে হবে না, শর্ট আনাই।
না আজকেরই খালাম।
ওরে শর্ট দেবি না, এই ছোট এতে পানি থাকে না।
ওইটা ওই ওইটা তুই কাটছিস, ওটা বতি, তাও ওটা আলাদা খান্দির। এটা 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 একটা কাট ভালোটা খাচ্চালি ওটা এইখানে হয়ে গেল।
না কি রে
তাহলে যে কষি দেখে কাটো, এই না একটা কষি।
আমি আমি ওই যে ভাই তোরা যে খান্দিরটা পার্টি করছিলি না, সেই খান্দিরটা ওই একটা ফাড়িলাম প্রথমে।
এসব নিকেলের নাম দিছি আমরা মধু,
মাছ ধরতে যেতে হবে।
এটা পাইছি।
একদম মধু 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 নারকেল।